আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আমরা ক্লাস 9-10 পদার্থবিজ্ঞান দ্বিতীয় অধ্যায়, এ অধ্যায়ের পড়ন্ত বস্তুর যে তিনটা সূত্র রয়েছে আমরা সেই সূত্রগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। পড়ন্ত বস্তুর এই তিনটা সূত্র দিয়েছিলেন বিজ্ঞানী গ্যালিলিও। তো প্রথমে আমরা জেনে নিই পড়ন্ত বস্তুর প্রথম সূত্রটি। পড়ন্ত বস্তুর প্রথম সূত্রে বলা হয়েছে স্থির অবস্থান ও একই উচ্চতায় থেকে, ভালো করে বুঝবেন, স্থির অবস্থান ও একই উচ্চতায় থেকে বিনা বাধায়, বিনা বাধায় মানে সেখানে কোনো বাতাসের বাধা বা ঘর্ষণ বল থাকবে না, কোনো বাধা থাকবে না, বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করে। যদি বাতাসের বাধা না থাকে বা ঘর্ষণ বল না থাকে, এমন পরিবেশে যদি একটি লোহার বল এবং একটি পাতলা কাগজ ফেলে দেওয়া হয়, তাহলে তারা সমান সময়ে সমান পথ অতিক্রম করবে, তারা একই সাথে ভূপৃষ্ঠে অবতরণ করবে। এটা হওয়ার কারণ কি? এটার কারণ হচ্ছে পৃথিবীর মহাকর্ষ বল সব বস্তুকে একই ত্বরণে নিচের দিকে টানে, তাদের ওজন বা আকার যাই হোক না কেন। কি বলল? তাদের ওজন বা আকার যাই হোক না কেন। আপনি যদি একটা হাতি আর একটা পাতলা কাগজকে ওপর থেকে নিচে ফেলে দেন, তাহলে পৃথিবী ওই হাতিটিকে হচ্ছে 9.8 ms inverse 2 ত্বরণে, আবার কাগজটিকেও 9.8 ms inverse 2 ত্বরণে, একই ত্বরণে দুইটা বস্তুকে নিচের দিকে টানবে। সেটা ভারী বা পাতলা বা আকারে বড় যাই হোক না কেন, দুইটা জিনিসকে কিন্তু একই ত্বরণে নিচের দিকে টানবে। বিজ্ঞানী গ্যালিলিও চাঁদে, যেখানে বাতাস নেই, একটি লোহার গোলা এবং পাখির পালক একসাথে ফেলে দেখেছিলেন, দুটোই একসাথে মাটিতে পড়েছে। যেখানে বাতাসের বাধা নেই সেখানে আপনি যদি একটা লোহার বল এবং পাতলা কাগজ বা অন্য কিছু, দেখা গেল একটি ভারী বস্তু এবং একটা খুবই পাতলা বস্তু আপনি একসাথে ফেলে দিলেন, তারা কিন্তু একই সাথে ভূমি স্পর্শ করবে।
কিন্তু আমাদের পৃথিবীর ক্ষেত্রে এমনটি হয় না। কারণ কি? কারণ আমাদের এখানে বাতাসের বাধা রয়েছে। আমরা যদি একটা লোহার বল আর একটা পাতলা কাগজ দুইতলা ছাদ থেকে ফেলে দিই, তাহলে আমরা কি দেখতে পাবো? লোহার বলটি আগে পৃথিবীতে পড়বে, লোহার বলটি আগে মাটি স্পর্শ করবে, তারপরে কাগজটি মাটি স্পর্শ করবে। কারণ হচ্ছে এখানে বাতাসের বাধা রয়েছে, লোহার বলের ওজন বেশি, ভর বেশি, যার কারণে লোহার বল বাতাসের বাধা সহজে ভেদ করে নিচে পড়ে যায়। কিন্তু পাতলা কাগজ বাতাসের বাধা সহজে ভেদ করতে পারে না, যার কারণে সে ভূপৃষ্ঠে দেরিতে পড়ে। এবার আমরা জানব পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্র সম্পর্কে। পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্রে বলা হয়েছে, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক। তার মানে হচ্ছে কি, ভি সমানুপাতিক টি। যদি স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু, যদি স্থির অবস্থান থেকে বিনা বাধায় কোনো বস্তুকে ফেলে দেওয়া হয়, তাহলে নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক হবে, অর্থাৎ ভি সমানুপাতিক টি হবে। তাহলে বেগটা কিভাবে বাড়বে? বেগটা বাড়বে হচ্ছে ভি সমান G into T. G into T আকারে বেগটা কিন্তু বৃদ্ধি পাবে। এখানে সমানুপাতিক ধ্রুবক হচ্ছে জি। এখানে ভি সমানুপাতিক টি দ্বারা কি বোঝাচ্ছে? ধরুন বস্তুটির 1 সেকেন্ডে বেগ হয়েছে 5, তাহলে 2 সেকেন্ডে বেগ হবে 10, 3 সেকেন্ডে বেগ হবে 15, 4 সেকেন্ডে বেগ হবে 20। এইভাবে প্রতি ক্ষেত্রে কিন্তু 5 5 করে বেগটা বৃদ্ধি পাবে। আবার যদি 1 সেকেন্ডে 10 হয় বেগটা, তাহলে 2 সেকেন্ড হবে 20, 3 সেকেন্ড হবে 30, 4 সেকেন্ড হবে 40। তাহলে বেগটা কি সমানুপাতিক হারে বাড়বে? সময় যদি হয় 1 সেকেন্ড আর বেগটা যদি হয় 5, তাহলে 2 সেকেন্ড হবে 10। তাহলে সময়ের সাথে সাথে বেগটা একই হারে বৃদ্ধি পাবে, একই হারে। তো আমরা একটি উদাহরণ দেখি।
এই যে সময় হচ্ছে কি টি, আর বেগটা বৃদ্ধি পাবে ভি সমান G into T, G into T আকারে বেগটা কিন্তু বৃদ্ধি পাবে। যদি এক সেকেন্ডে বস্তুটির ত্বরণ হয় 9.8, যেহেতু আপনি উপর থেকে ফেলে দিবেন তাহলে এক্ষেত্রে তো অবশ্যই ত্বরণ আসবে। তাহলে যদি এক সেকেন্ড হয়, এক সেকেন্ডে ত্বরণ যদি 9.8 হয় তাহলে বেগটা কত হবে? তাহলে G into T 9.8 into 1, তাহলে হবে 9.8 ms inverse 1 বেগটা হবে। এবার 2 সেকেন্ডে ত্বরণ কিন্তু একই আকারে বাড়বে, 9.8 আকারেই বাড়বে আর সময়ের সাথে বাড়বে। তাহলে সময় যদি 2 সেকেন্ড হয় তাহলে 9.8 ইন্টু 2, তাহলে এটা গুণ করলে হবে কি 19.6, তাহলে হবে কি 19.6, তাহলে বেগটা কত হবে 19.6। এইভাবে কিন্তু বেগটা বৃদ্ধি পাবে। এবার আমরা জানব পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্র। পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্রে বলা হয়েছে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। কি বলল? যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করবে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। আচ্ছা, বিষয়টা আমরা একটা উদাহরণের মাধ্যমে খুব ভালোভাবে বুঝবো ইনশাল্লাহ। তো এখানে আসলে কি বলছে যে ওই সময়ের বর্গের সমানুপাতিক, তাহলে এস হচ্ছে কি দূরত্ব, তাহলে এস সমানুপাতিক টি স্কোয়ার, যেহেতু বর্গের সময়ের সমানুপাতিক, তাহলে আমাদের এখানে দূরত্বটা হবে half into GT square, half into GT square. এ আকারে কিন্তু দূরত্বটা বৃদ্ধি পাবে। এখানে সময় হচ্ছে টি আর দূরত্ব হচ্ছে S, half into GT square. যদি এক সেকেন্ডে বস্তুটির সরণ হয় কত? সরণ মানে হচ্ছে দূরত্ব, এখানে এস হচ্ছে দূরত্ব। যদি এক সেকেন্ডে আপনি একটা বস্তুকে উপর থেকে নিচে ফেলে দিলেন, তাহলে এক সেকেন্ডে বস্তুটির দূরত্ব যদি হয় 3 মিটার, তাহলে 2 সেকেন্ডে বস্তুটির দূরত্ব হবে 12 মিটার, 3 সেকেন্ডে বস্তুটির দূরত্ব হবে 27 মিটার এবং 4 সেকেন্ডে বস্তুটির দূরত্ব হবে 48 মিটার।
প্রথমে 1 সেকেন্ডে অতিক্রম করেছিল 3 মিটার, তারপর অতিক্রম করেছে 12 মিটার। তাহলে কত গুণ বেশি হয়েছে? 3 থেকে 12, 4 গুণ বেশি হয়েছে। আবার তারপরে কত? 27, 27 মিটার অতিক্রম করেছে। তাহলে কত গুণ বৃদ্ধি পেয়েছে? 3 নাম 27, 9 গুণ বৃদ্ধি পেয়েছে। প্রথমে কিন্তু যে 1 সেকেন্ডে 3 মিটার গেছে ওইটা দিয়েই কিন্তু আমাদের তুলনা করতে হবে যে কত গুণ বৃদ্ধি পাচ্ছে। তারপরে কি 4 সেকেন্ডে কত হয়েছে? আমাদের কিন্তু হাফ জিটি স্কোয়ার এটা অনুযায়ী ভেঙে নিতে হবে। আর প্রথম সেকেন্ডে আমরা যেটা পাবো, যত মিটার পাবো সেটা দিয়ে আমাদের ভাগ করে দেখতে হবে যে কত গুণ বৃদ্ধি পেল। তাহলে এবার 48, তাহলে 3 16 কত? 48, 16 গুণ বৃদ্ধি পেয়েছে 4 সেকেন্ডে। এবার দেখেন, এবার কথা হলো 4, তাহলে কি বলেছে ওই সময়ের বর্গের সমানুপাতিক। তাহলে কি 4কে কি 2 স্কোয়ার লেখা যায়, 9কে 3 স্কোয়ার লেখা যায়, 16কে 4 স্কোয়ার লেখা যায়। এরপর যদি আপনি আরও বের করেন তাহলে আরেকটা মান আসবে। তো আসলে এটা হচ্ছে যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক।